তো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো আজকে আমাদের আজকে রবিবার চার তারিখ, তো তেলিবেলা যাচ্ছি মাংস আনতে, খাসির মাংস। খাসির মাংস নিয়ে ইয়ে করবো। তো দেখতে থাকো ব্লগটা, আর ব্লগটার সাথে থাকো।
A few moments later.
তো বন্ধুরা, মাংসের দোকানে চলে আসি, কাকুর দোকান এটা, এই যে মাংস কাটতেছে। আর এখানে ভালো মাংস পাওয়া যায়, তো এখান থেকে নেই আমি। তো আসবেন, আশেপাশে যদি কেউ বিন্নাগুড়িতে থাকেন এখান থেকে নেবেন, ভালো মাংস পাওয়া যায়। তো দেখতে থাকো ব্লগটা, ব্লগটার সাথে থাকো। তো বন্ধুরা, মাংস নিয়ে নিলাম। মাংস নেওয়ার পরে এই যে এখন যাবো আর কি, বাড়িতে যাবো। বাড়িতে যাই মাংসটা দিয়ে একটু আর অন্য কাজ আছে, একটু কাজটা করবো। তারপরে বিকালবেলা বাজার যাবো, বাজারে দেখা হবে। চলো দেখতে থাকো ব্লগটা, ব্লগটার সাথে থাকো, অনেক কিছু দেখা হবে। তো বন্ধুরা, এখানে আমি আসলাম এদিকে মাংস নিয়ে, মাংস নিয়ে সিধা এদিকে তেলিপাড়া এখানেই। তো ওইখানে ওই তোমার লাকড়ি নিছি, কিছু গাছ কাটছে, তো গাছে এখানে লাকড়ি আছে, তো লাকড়িগুলা জড়ো করে নিই, তারপরে দেখা হচ্ছে। বা নিয়ে যেতে হবে বাড়িতে। গ্যাসের রান্না কমই খাই আমরা আর কি, চুলাতেই রান্না করে খাই, ওই জন্য লাকড়ি নেই।
Kitchen to the bathroom sinking.
তো দেখতে থাকো ব্লগ।
Your steps keep me awake. Don't cut me down, throw me out, leave me here to waste.
এই যে এদিকে লাকড়িগুলা কিছুটা সেদিন নাইসে জড়ো করে গেছি, আর কিছুটা আছে।
I once was a man with dignity and grace. Now I'm slipping through the cracks of your cold embrace.
এই যে এগুলা জড়ো করলে মোটামুটি শেষ, তারপরে নিয়ে যাব van বা টোটোতে উঠে নিয়ে যাবো বাড়ি।
So please, please, could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me.
তো লাকড়িগুলো জড়ো করে নিই, তারপরে দেখা হচ্ছে।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down, down, let me down, down, let me down, let me down, down, let me down, down, let me down. If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly.
I hold on to little pieces of what we were. I know we're long gone, but take it easy because it hurts. Don't cut me down, throw me out, leave me here to waste. I once was a girl with dignity and grace. Now I'm slipping.
Through the cracks of
হ্যাঁ তো বন্ধুরা, খড়ি মানে অর্ধেক জড়াইলাম আর অর্ধেক আছে, তো ওটা অন্যদিন করবো। তো চলো বাড়ি যাই, বাড়ি যাই চান করি, চান করে খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে। চলো।
Twelve seconds later.
তো বন্ধুরা বাড়িতে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম, চান টান করে উঠে খাওয়া দাওয়া করে করার পরে তো বাজারের দিকে গেলাম। তো মোবাইলটা তো চার্জ ছিল না, তার জন্য নিয়ে যেতে পারিনি মোবাইল ক্যামেরাটা। তো দেখতে থাকো ব্লগটা, ব্লগটার সাথে থাকো, অনেক কিছু দেখা হবে। আর এই যে আমার মেয়ে, এই যে দেখো, যে মানে বাজার টাজার করে নিয়ে আসলো আর কি। আর বৌদি
বাজার করে নিয়ে আসলাম, বাজার করে নিয়ে আসে এই বাকি সড়কগুলো নিয়ে আসলাম।
দোকান থেকে। উঠো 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 উঠো, আসো একটু বেটি, একটু নাচ দেখাও তো, নাচ দেখাও তো। হুম, এই তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেয়ে নাচতেছে আর কি, আর তোমার বৌদি এদিকে হাসতেছে।
এখন আমি রান্না করবো, রান্না। পাপ্পা এই যে নাও।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আদার গাছ, আদা গাছ লাগাইছি, আদার গাছ মানে ইয়ে হয়ে তখন মানে তুলে নিয়ে নিছে একবারে, মানে কোনো জিনিস ইয়ে করতে পারে না আর কি। চলো দেখতে থাকো ব্লগটা। আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। চলো, কোথায় আছে ছাগল? হ্যাঁ চলো, হুম চলো না, ছাগলটা নিয়ে আসি। হ্যাঁ চলো, ওইদিকে কই, ওইদিকে নাই তো, এই যে এদিকে, এদিকে, ওই যে পাট খেতে আছে, এদিকে এদিকে যাওয়াতে লাগে, ওদিকে যাওয়া যাবে না। আসো আসো, এদিকে আসো।
চলো আসো আসো আসো। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে না, জন্য আর কি এই ছাগলগুলো এখানে বাঁধছিলাম, ছাগলগুলা ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে বাঁধতে লাগবে। চলো না ধরো ধরো, হুম আসো, নিয়ে যাও ছাগলগুলো বাড়িতে নিয়ে যাও, আসো। পাটা খুলো, হ্যাঁ পাটা খুলো, পাটা খুলো, হুম ধরো এখন ছাগলের দড়িটা ধরো, এই যে পাটা আবার আবার দেবো লাগবে, এই যে ধরো দড়ি, আসো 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 আসো, হ্যাঁ পিটি দিনু বাড়ি গেল বোধহয়। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এখন এই যে তোমার লাইটগুলো জ্বালাই দিই বাইরের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো দেখতে থাকো ব্লগটা, ব্লগটা সাথে থাকো।
আলু লগত ভাজি দিম তারপরে।
হুম, বলো। আলু কি ভাজা করবো?
মাংস
মাংসের জন্য আলু ভাজিস নাকি?
হুম। কি আছে? হ্যাঁ, হাত কি হয়েছে? হ্যাঁ, বেশি লাগছে বোধ। ওখানে মানুষ তুই অত্যাচার করবা, পটল ভাজা খাবো না না পাম্মে।
কি?
পেঁয়াজ, জিরা, পরে দিন বাটা দিলা, লঙ্কা, আমার কি হচ্ছে একেবারে নর্মাল মশলা মানে একবারে কষে নিন। একটু হলুদ দিব। দাঁড়া, চুপ করে থাকবে। যা বাইরে যাও, যাও। স্বাদ মতো লবণ, বেশি গেছিস। রাখবো এখন।
যে মেয়ে এদিকে খেলা করতেছে আমার কাছে।
হ্যাঁ, হ্যাঁ, পটল ভাজা খাবো আমি। যা যাও, তুই যা যা।
তো গাইস গ্যাসের দিকে গ্যাসে অত ভালো হয় না আর কি রান্না, তার জন্য চুলাতে রান্না করতেছে। চুলাতে অনেক শান্তি লাগে বলে, টেস্টও হয় ভালো চুলার মধ্যে লাকড়ি দিয়ে রান্না করলে। আমার মেয়ে কি খাচ্ছ তুমি? হ্যাঁ তুমি কি খাচ্ছ বলো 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 বলো।
এই পটল,
হ্যাঁ
পটল।
হ্যাঁ কি খাচ্ছ? পটল। আচ্ছা তুমি পটল খাচ্ছ? দেখাও তো পটলটা, দেখাও তো। কোথায় কোথায় কোথায়? মুখে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালারটা দেখ,
হুম
কালারটা দেখ তো, তা সাইজ বললাম দেখতে দে, নিচে না,
হুম
ব্যাস। এখন আও
হুম।
ইলাও কি দেখাবো না, কান্দাই খেতে আহিলা।
বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করতেছি এখানে এসে। তো রান্নাটা অনেক ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো চলো tata, bye bye and thank you.